আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর। ওয়া ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মান কামা লাইলাতুল কদরি ঈমানান ওয়া ইহতিসাবা গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবিহি, আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াসসালাম। দূরের কাছের দেশের প্রবাসে যে যেখান থেকে আওয়ার ইসলামের আজকের আয়োজনে অংশ গ্রহণ করেছেন সকলকে স্বাগতম। আল্লাহ রাব্বুল আলামিন মাহে রমাদানের এই বরকতময় রজনী সুন্দর ইবাদতের মাধ্যমে কাটানোর তৌফিক দান করুন এবং মাহে রমাজানে আমাদের সকলের সিয়াম সাধনা কিয়ামে রমাদানকে কবুল করে নেন। আসলে উম্মতে মুহাম্মাদি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে সর্বশ্রেষ্ঠ উম্মত বলে বিবেচিত, এটা আল্লাহ নিজেই ঘোষণা দিয়েছেন, কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন্নাস, তোমরা শ্রেষ্ঠ উম্মত, মানুষের কল্যাণে তোমাদের আবির্ভাব হয়েছে। তো শ্রেষ্ঠ উম্মত কিন্তু তাদের হায়াত হলো একেবারে সবচেয়ে কম। আমার উম্মতি মিন বাইনি সিত্তিন ইলা সাবঈন, আমার উম্মতের গড় আয়ু 60 থেকে 70। তো একবার রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বনি ইসরাইলের কয়েকজন আবিদের কথা বললেন যে তারা হাজার বছর ইবাদত করেছে, কোনো রকম বিরতিহীনভাবে কেউ ইবাদতে রত ছিল, তাহাজ্জুদ আদায় করেছে, কেউ সিয়াম পালন করেছে, আবার কেউ জিহাদ করেছে, একেবারে নন স্টপ জিহাদ হাজার বছর ধরে। তো এইরকম ইবাদতের কথা শুনে সাহাবায়ে কেরাম কষ্ট পেলেন দিলে যে এমন ইবাদত তো আমরা করতে এজন্য পারবো না যে আমাদের হায়াত তো 1000 বছর হবে না, আমরা তাদের সমান হায়াত পেলেই না তাদের মতো ইবাদত করতে পারবো। তো একটু দুঃখ বোধ তাদের মধ্যে আসলো। এটা আল্লাহ রাব্বুল আলামিন বুঝতে পারলেন এবং রব্বুল আলামিন তখন হযরত জিবরিল আমিনকে রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এই সূরায়ে কদর দিয়ে ওহী দিয়ে পাঠালেন, ইন্না আনজালনা ফি লাইলাতুল কদর ওয়া মা আদরাকা মা লাইলাতুল কদর লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর, যে হাজার মাস ইবাদত করলে যা হবে তার চাইতে বেশি এই রজনীতে ইবাদত করলে আল্লাহ তাআলা সওয়াব দিয়ে দেবেন। এজন্য তখন রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই আয়াত সূরা সাহাবীদেরকে শোনালেন। তো সেখান থেকেই মূলত এই কদর রজনীর বরকতের সূচনা, যে আল্লাহ পাক রব্বুল আলামিন এই উম্মতকে পাঠিয়েছেন। নবীজি বললেন যে নাহনুল আখিরুন ওয়া নাহনুস সাবিকুন, আমরা শেষে এসেছি কিন্তু জান্নাতে সবার আগে যাব। তো জান্নাতে আগে যাওয়ার জন্য আমলের পাল্লা ভারী হতে হবে। তো আমলের পাল্লা ভারী অল্প সময়ে কিভাবে করব? এজন্য উম্মতে মুহাম্মাদি অল্প সময়ে যাতে ওই আগের উম্মতের হায়াত যাদের বেশি ছিল তাদের চাইতে বেশি ইবাদত করতে পারে, এই জন্য আল্লাহ তাআলা মূলত এই লাইলাতুল কদর দান করেছেন। যে জীবনে যদি একটা লাইলাতুল কদর পেলাম, তার মানে ৮৩ বছর ৪ মাস পেলাম। এক রাত ইবাদত করলাম, ৮৩ বছর ৪ মাস হয়ে গেল। এরকম ১০টা লাইলাতুল কদর পেলে তো আমার ১০০০ বছরের ইবাদত হয়েই গেল। তো একজন উম্মতে মুহাম্মদী তার গড় আয়ুতে ১০টা নয়, ২০টা নয়, আরও বেশি লাইলাতুল কদর পেয়ে থাকেন। কদর শব্দের অর্থ হলো মর্যাদা। লাইলাতুল কদর মানে যেই রাতে ইবাদত করলে মুমিনের মর্যাদা আল্লাহর কাছে বেড়ে যায়। যখন আল্লাহ রাব্বুল আলামিন এই মানুষকে তার খলিফা হিসাবে পাঠানোর, পৃথিবীতে তার খলিফা হিসেবে পাঠানোর চিন্তা করলেন, আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতাদেরকে বলেন, ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা, আমি আমার প্রতিনিধি পৃথিবীতে পাঠাবো। তখন তারা বলল, আতাজাআলু ফিহা মান ইউফসিদু ফিহা ওয়া ইয়াসফিকুদ দিমা, যারা খুনাখুনি করবে, রক্তারক্তি হানাহানি করবে, তাদেরকে পাঠানোর কি দরকার? ওয়া নাহনু নুসাব্বিহু বিহামদিকা ওয়া নুকদ্দিসু লাক, আমরা তো আপনার প্রশংসা করছি, তাসবিহ তাহলিল করছি, এর আর দরকার কি? তখন আল্লাহ বললেন যে ইন্নী আ'লামু মা লা তা'লামুন, আমি যা জানি তোমরা তা জানো না। মানে বনি আদম সৃষ্টির উদ্দেশ্য আল্লাহ তাআলার আর অন্য কিছু ছিল, যে ফেরেশতারা তো ইবাদত করে যাচ্ছে পজিটিভ দিক থাকার কারণে, যে ইউসাব্বিহুনা আল-লাইলা ওয়ান নাহার ওয়া হুম লা ইয়াফতুরুন, তাদের এটা ত্রুটি করার নেগেটিভ কিছু নেই। কিন্তু বনি আদমের মধ্যে নেগেটিভও আছে, পজিটিভ আছে। নেগেটিভকে মারিয়ে পজিটিভ দিকটাকে গ্রহণ করা এটা তার জন্য কঠিন হয়ে দাঁড়াবে। কদ আফলাহা মান যাক্কাহা ফাআলহামাহা ফুজুরাহা ওয়া তাকওয়াহা, ভালো মন্দ উভয় দিক আল্লাহ বলে দিয়েছেন, কিন্তু ফেরেশতাদের ক্ষেত্রে ভালো ছাড়া অন্য কিছুই নেই, তো তারা তো ইবাদত করবেই। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বনি আদমকে, আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের সন্তানদেরকে পৃথিবীতে পাঠালেন তার খলিফা বানিয়ে, যে তারা ইবাদতের মাধ্যমে ফেরেশতার মর্যাদার চাইতেও বড় বেশি মর্যাদা অর্জন করতে পারবে। তো আসলেই তাই হলো যে আমাদের একজন সাধারণ মানুষ আম্মাতুল বাশার আফদালু মিন আম্মাতিল মালাক, যে সাধারণ ফেরেশতার থেকে সাধারণ মানুষ এই কারণে বেশি ইবাদত, বেশি মর্যাদাবান আল্লাহর কাছে। তো যেহেতু ফেরেশতারা মানুষ পাঠানোর ক্ষেত্রে বিরোধিতা করেছিল, আর আল্লাহ পাক রব্বুল আলামিন তখন এই লাইলাতুল কদর ইবাদত করার মাধ্যমে তাদের মর্যাদা বেড়ে গেল, তখন এই বেড়ে যাওয়া মর্যাদাবানদের সাথে ফেরেশতারা এসে সালাম মুসাফা করেন। হাদিসের মধ্যে আছে যে নাজালা জিবরাইল ফি কাবকাবাতিন মিনাল মালাইকা, ফেরেশতাদের একটা দল নিয়ে তার ইউসাল্লিমু আলা কুল্লি আবদিন কাইমিন ইউসাল্লি কাঈদিন ইয়াজকুরুল্লাহ, যে বসে কিংবা দাঁড়িয়ে যারা আল্লাহর ইবাদত বন্দী করছে, জিকির আজকার করছে, তাদের সাথে মুসাফা করে। আমরাও দেখি দুনিয়াতে যে একজন মর্যাদাবান কেউ হলে তার সাথে মুসাফা করার জন্য মানুষ পাগল পারা হয়ে যায়। ঠিক বনি আদম ওই রজনীতে ইবাদতের মাধ্যমে যেহেতু আল্লাহর কাছে তাদের মর্যাদা বেড়ে গেছে, এই জন্য তারা ফেরেশতারা সালামুন হিয়া হাত্তা মাতলাইল ফাজর, তাদেরকে শান্তির পয়গাম শোনাইতে থাকে, নিজেরা সালাম মুসাফা করতে থাকে। এই জন্য লাইলাতুল কদর আসলে উম্মতে মুহাম্মাদির প্রতি আল্লাহর যত নিয়ামত আছে তার সেই নিয়ামতগুলোর মধ্যে অন্যতম একটা শ্রেষ্ঠ নিয়ামত, যে এই উম্মতকে আল্লাহ তাআলা কতটা ভালোবাসেন যে জান্নাতে তাদেরকে সবার আগে পাঠাবে, প্রবেশ করাবেন। জান্নাতের দরজার মধ্যে লেখা আছে ইন্নাল জান্নাত হারামুন আলাল উমাম হাত্তা তাদখুলা উম্মাতুক, আপনার উম্মত যতক্ষণ জান্নাতে প্রবেশ না করবে সকল উম্মতের জন্য জান্নাত একেবারে নিষিদ্ধ থাকবে। এই জন্য তারা যেন উম্মতে মুহাম্মাদি যেন অন্য উম্মতের চাইতে বেশি আমল করতে পারে, এই জন্য আল্লাহ তাআলা লাইলাতুল কদর দিয়েছেন। তাছাড়া এই কদর আল্লাহ পাক রব্বুল আলামিন তার কোরআনের মর্যাদা এর কারণে যে কোরআন নাজিল করেছেন কদর রজনীতে, সুতরাং এই কদর রজনীর উসিলায় মাহে রমাজান মহিমান্বিত হয়েছে। তো যেই রাতে আল্লাহর পাক কালাম নাজিল হইল সেই রাতের মর্যাদা হবে না তো অন্য রাতের মর্যাদা হয় কি করে? এজন্য আল্লাহ পাক রব্বুল আলামিন কদর রজনীর মর্যাদা বাড়িয়ে দিয়েছেন উম্মতে মুহাম্মাদি যেন এই রাতে বেশি বেশি ইবাদত করে আল্লাহ তাআলার সান্নিধ্য অর্জন করতে পারে এবং আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে অল্প হায়াত দিয়েও বেশি ইবাদত আল্লাহ সুযোগ দিচ্ছেন এই কদর রজনীর মাধ্যমে। আর সর্বোপরি কথা হলো যে কোরআনে কারীমের মতো সবচেয়ে শ্রেষ্ঠ গ্রন্থ যে আল্লাহ পাক রব্বুল আলামিনের কালাম, যেটা কোরআন শ্রেষ্ঠ আসমানি গ্রন্থ, সেটা নাজিল হয়েছে। এই নাজিল হওয়ার কারণে আর সেটা উম্মতে মুহাম্মাদি তারাই এটাকে গ্রহণ করেছে। ইন্না আরাদনাল আমানাতা আলাস সামাওয়াতি ওয়াল আরদি ওয়াল জিবাল ফাআবাইনা আন ইয়াহমিলনাহা ওয়া আশফাকনা মিনহা ওয়া হামালাহাল ইনসান। আসমান, জমিন, পর্বত, পাহাড় তারা অস্বীকার করেছে, কিন্তু ইনসান এই আমানতকে গ্রহণ করেছে। ইনসান গ্রহণ করার কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের মর্যাদা বাড়িয়ে দিয়েছেন, আর বাড়ানোর প্রক্রিয়া হিসেবে আল্লাহ পাক তাদেরকে লাইলাতুল কদর দিয়েছেন। এজন্য এই রাতে হই হুল্লোড় সাথে ইবাদত বন্দেগী না করে বরং নীরব নিভৃতে আমরা আল্লাহ তাআলার ইবাদত বন্দেগী করব এবং জিকির আজকার করব, সালাত তাসবিহ আদায় করব এবং মুরব্বীদের মা বাবার কবর জিয়ারত করব। মা বাবার কবর জিয়ারতের ক্ষেত্রে হই হুল্লোড়, এক বন্ধুর কাঁধে আরেক বন্ধু এভাবে হাত দিয়ে হই হুল্লোড় করে একবারে চিল্লাচিল্লি চেঁচামেচি করে এটা কবরের জিয়ারতের রূহ বিনষ্ট হয়ে যায়। বরং একেবারে খুব গাম্ভীর্যের সাথে এবং সম্ভব হলে একাকী যাওয়া, এটাই রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একাকী ইবাদত করেছেন। এজন্য আমাদের দেশে যে সম্মিলিতভাবে নামাজ আদায়ের মাধ্যমে লাইলাতুল কদর উদযাপন করা হয়, এটাও অনুচিত কাজ। বরং এখানে আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দার একক ইবাদত দেখতে চান। কেউ যদি বন্ধুকে বলে যে তুমি একা এসো, তোমাকে আমি একটা গিফট দেব, আর সে ক্লাসে সবাইকে নিয়ে যায়, তখন বন্ধু রাগ করবে যে আমি তো সবাইকে দিব না, তোমাকে দেব। তো নফল ইবাদত এই জন্যই আসলে জামাতের সাথে হয় না। তাই লাইলাতুল কদর পেয়ে আমরা খুব ভাব গাম্ভীর্যের সাথে নিজেকে আত্মসমালোচনা করে যে আমি এই রমাদানের সবচেয়ে বরকতময় রজনী আল্লাহ আমাকে দিচ্ছেন, তো আমি এর জন্য কি করছি? তাই আমি তো তেমন কিছু করছি না, অন্তত ওই রজনীটা ইবাদত করবো। আর যারা মূলত লাইলাতুল কদর তো বেজোড় রজনীতে থাকে, সেটা পাওয়ার মোক্ষম সুযোগ এবং পন্থা হলো এতেকাফ করা। যে যারা এতেকাফ করছেন ২১, ২৩, ২৫, ২৭ এই রজনীগুলিতে, বেজোড় রজনী এবং ২৯ বেজোড় রজনীগুলিতে ইবাদত করার মাধ্যমে, রাত জাগার মাধ্যমে তারা কদর রজনীকে পুরোপুরি আসলে পাওয়ার মর্যাদা তারা উপনীত হন। কিন্তু যারা আমাদের দেশে শুধু লাইলাতুল কদর আমরা ২৭ রজনীতে খুঁজি আর অন্য রজনীতে আমরা তেমন তৎপর থাকি না, এটার দ্বারা যে ৩৩ আমি লিখলাম, তো এটা লিখে পাশ করাটা যেমন কেমন সুদূর পরাহত, শুধু লাইলাতুল কদর ২৭ রাতে এটা খোঁজার মাধ্যমে লাইলাতুল কদর পাওয়াটাও তেমন সুদূর পরাহত। এই জন্য বেজুর রজনীগুলোতে খোঁজার জন্য নবীজি নির্দেশ করেছেন, তাহাররাউ লাইলাতুল কদর ফিল ভিত্রি মিনাল আশরিল আওয়াখিরি মিন রমাদান, রমাদানের বেজুর রজনীগুলোতে তোমরা লাইলাতুল কদর খোঁজো। আল্লাহ পাক রব্বুল আলামিন ২৭ সহ অন্যান্য বেজুর রজনীতে আমাদেরকে লাইলাতুল কদরের বারাকাত অন্বেষণ করার তৌফিক দান করুন।